আজকের ভিডিওতে আমরা ঘুরে আসব দিনাজপুর থেকে, সেই উত্তরের জেলায় যেখানে লিচু বাগানগুলো যেন লাল রঙের ফুল ফুটিয়ে দেয় আর কাটাজি মন্দিরের টেরাকোটা কাজগুলো হাজারো গল্প বলে। দিনাজপুরের লিচু এতটাই সুস্বাদু যে একবার খেলে ভুলতে পারবেন না। আর এখানকার কতারিবুক চালের ভাত খেলে যেন পুরো শরীরে একটা জাদু হয়। আর হ্যাঁ, দিনাজপুরকে বলা হয় ধান, গরু আর পুকুরে ভরা জায়গা। এই ভিডিওতে আমরা জানব দিনাজপুরের আকর্ষণীয় তথ্য, ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি, অর্থনীতি, আরও অনেক কিছু। তাহলে চলুন শুরু করি। প্রথমে আসুন আমরা জানি দিনাজপুর সম্পর্কে একটু বেসিক দিক। দিনাজপুর বাংলাদেশের উত্তর অঞ্চলের একটি জেলা, যার সদর দপ্তর দিনাজপুর শহরে। এটা উত্তরের ষোলোটা জেলার মধ্যে সবচেয়ে বড়। এলাকা প্রায় তিন হাজার চারশো চল্লিশ বর্গ কিলোমিটার। দুই হাজার বাইশ সালের আদিমশুমারি অনুযায়ী জনসংখ্যা প্রায় তেত্রিশ লাখ, তবে দুই হাজার পঁচিশ সালে এটি অনেকটাই বেড়ে গেছে। দিনাজপুর তেরোটা উপজেলায় বিভক্ত। বিরল, বিরামপুর, বীরগঞ্জ, বোচাগঞ্জ, চিরিরবন্দর, দিনাজপুর সদর, ঘোড়াঘাট, হাকিমপুর, কাহারোল, খানসামা, নবাবগঞ্জ, পূর্বতীপুর এবং ফুলবাড়ি। এখানকার মানুষ প্রধানত বাংলায় কথা বলে। স্থানীয় উপভাষা যোগ করে একটা অন্য স্বাদ আসে। দিনাজপুরকে বলা হয় উত্তরের প্রবেশদ্বার তার অবস্থানের জন্য। এটা লিচু, আম, কয়লা এবং ঐতিহাসিক স্থানের জন্য অনেক বিখ্যাত। এটা ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের উত্তরে, গাইবান্ধা এবং জয়পুরহাটের দক্ষিণে, নীলফামারী এবং রংপুরের পূর্বে এবং ভারতের এবং ভারতের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তীতে অবস্থিত। এখন চলুন একটু দিনাজপুরের ইতিহাস সম্পর্কে জেনে আসি। দিনাজপুরের ইতিহাসটা খুবই সমৃদ্ধ এবং প্রাচীনকাল থেকেই আছে। এটা প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজবংশের অংশ ছিল আর দেবকোট এখন ভারতে। এটা ছিল একটা গুরুত্বপূর্ণ রাজধানী, যা দিনাজপুরের শহর থেকে আঠারো কিলোমিটার দক্ষিণে। গুপ্তযুগের একটা খোদাইকৃত পাথর পাওয়া গেছে ঘোড়াঘাটের সুরা মসজিদের কাছে। ব্রিটিশরা সতেরোশো ছিয়াশি সালে প্রশাসনিক নিয়ন্ত্রণ নেয়। আর দিনাজপুর দিনাজপুর অবিভক্ত বাংলার সবচেয়ে বড় জেলা হয়। সময়ের সাথে সাথে এলাকা পরিবর্তন হয়। উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাজনে দিনাজপুরের একটা অংশ পশ্চিম দিনাজপুর হয়ে পশ্চিমবঙ্গে চলে যায়। আর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে দিনাজপুর অনেক ভূমিকা রাখে।
দিনাজপুরকে মহারাজাদের শহর বলা হয়। ঐতিহাসিক গুরুত্ব এখানে অনেক বেশি। এখানে গুপ্ত যুগের চিহ্ন আছে, আর ব্রিটিশ আমলে এটা রাজশাহী বিভাগের অংশ ছিল। স্বাধীনতার পর দিনাজপুর তার কৃষি এবং শিল্পের জন্য পরিচিতি পায়। দিনাজপুরের অর্থনীতি প্রধানত কৃষিভিত্তিক। বাংলাদেশের বেশিরভাগ জেলারই মতো দিনাজপুর প্রধানত বিখ্যাত তাদের বিখ্যাত চাল, গম, লিচু এবং আমের জন্য। কসবাকে বলা হয় আমের মেক্কিক। সেখানে সবজি, কলা প্রচুর পরিমাণে জন্মে। শিল্পের চাল প্রক্রিয়াকরণ মিলও আছে এখানে। দিনাজপুরের সংস্কৃতি বাঙালি ঐতিহ্যের গভীর হয়ে আছে। ধর্মীয় বৈচিত্র্য সহ এখানে এখানে আটাত্তর পার্সেন্ট মুসলিম, অন্যান্য শহরের তুলনায় কিছুটা কম, তাই না? উনিশ পার্সেন্ট হিন্দু, এক পার্সেন্ট খ্রিস্টান। তবে এখানে তারা সবাই মিলেমিশে থাকে। দিনাজপুর পর্যটকদের জন্য একটা রত্ন বলে মনে করা হয়। কাটাজি মন্দির, আঠারোশো শতাব্দীর টেরাকোটা মন্দির, রামসাগর জাতীয় উদ্যান, বিশাল লেক এবং পার্ক আছে, স্বপনপুরী অ্যামিউজমেন্ট পার্ক, নয়াবাদ মসজিদ, গডেস বৌরন্দি মন্দির, সুরা মসজিদ। এছাড়া আরও অনেক পার্ক এবং প্রাকৃতিক স্থান রয়েছে যেখানে পর্যটকরা প্রতিদিন ভিড় জমায়। দিনাজপুরের শিক্ষা খুবই শক্তিশালী। Haji Mohammad Danesh Science and Technology University দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়। এটি মূলত science focus. Dinajpur Medical College, Dinajpur জেলা স্কুল, এগুলো অনেক বিখ্যাত। দিনাজপুরের খাবার খুবই সুস্বাদু। আম, কাতারিভোগ চাল, মিষ্টি, রামবিলাসের মিষ্টি, মিষ্টি দই, হালুয়া, চালের কাতকাতি, সেমাই, চিকেন চাপ এবং স্ট্রিট ফুড এখানে অনেক বিখ্যাত। দিনাজপুরের এই তথ্যগুলো কেমন লাগলো? এটা শুধু একটা জেলা নয়, ইতিহাস, প্রকৃতি এবং স্বাদের মিলনে পরিপূর্ণ একটা জেলা। যদি কখনো ঘুরে আসেন তাহলে অবশ্য জানাবেন, এবং আপনি যদি দিনাজপুরের হয়ে থাকেন তাহলে আপনার পছন্দের জায়গা কোনটা তাও অবশ্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।